আগরতলা শহরে দশমীর দিন মানেই ভক্তদের ভিড় আর আবেগের ছোঁয়া। আজ আগরতলার বিভিন্ন পুজো মণ্ডপ থেকে দেবী দুর্গার প্রতিমা নিয়ে আসা হচ্ছে শহরের ঐতিহ্যবাহী দশমী ঘাটে। পুজো শেষে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়েই শেষ হচ্ছে মহাষষ্ঠী থেকে মহাদশমীর এই মহোৎসব। প্রতি বছরের ন্যায় এবছরও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে দশমী যাত্রা। সকাল থেকে শহরের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে প্রতিমা নিয়ে শোভাযাত্রা। ঢাক ঢোল, উলুধ্বনি, শঙ্খধ্বনি আর ভক্তিমূলক সঙ্গীতে মুখরিত হচ্ছে পুরো আগরতলা শহর। উৎসবের আমেজে ভক্তরা আবেগাপ্লুত হয়ে উঠেছেন দেবীর বিদায় মুহূর্তে। আগরতলার পুলিশ প্রশাসন ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। ট্রাফিক ব্যবস্থাপনা থেকে শুরু করে ভিড় নিয়ন্ত্রণ সবকিছুই নজরে রাখা হচ্ছে। ভক্তরা যাতে নির্বিঘ্নে প্রতিমা বিসর্জনের অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন, সেজন্য কর্তৃপক্ষের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিকে প্রতিমা বিসর্জন উপলক্ষে আগরতলার ঘাটগুলোতে হাজার হাজার মানুষ সমবেত হচ্ছেন। অনেকেই বলছেন, দশমীর বিদায় মানেই এক বছরের অপেক্ষা, তাই আবেগ আর আনন্দ মিশে।
আমাদের করবাড়ির পূজা একশো উনষাটতম করবাড়ির দুর্গা পূজা, সেই উপলক্ষে সকল রাজ্যবাসীকে করবাড়ির পক্ষ থেকে অনেক অনেক বিজয়া দশমীর শুভেচ্ছা এবং প্রেস ভাইদেরও অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই মার কাছে প্রার্থনা।
মা আসলো, মা চলে গেল, অনেক কি বলবেন এই জিনিসটা কেমন লাগছে আজকে?
মা আসলো, প্রতি বছরই তো আমরা অপেক্ষায় থাকি, মা আসবেন, আমরা বাড়ির সকলে মিলে একত্রিত হই, অনেক আনন্দ করি, একসঙ্গে খাওয়া দাওয়া, পুজোর আনন্দ, বাইরে থেকে বাড়ির আত্মীয় স্বজনরা আসেন, খুব মজা করি। কিন্তু মা যাওয়ার পথে সবাই আমাদের মন ভারাক্রান্ত হয়ে যায়, পরিবারের সবাই। মাকে বারবার বলি, মা তুমি যেন আবার আগামী বছর আসো, আমরা সেই অপেক্ষায় থাকি।
Bureau report, news three sixty five Day Tripura.